ভাবুন তো, আপনি স্কুল বাসে বসে ক্লাসে যাচ্ছেন, চারিদিকে হাসি খুশি মেয়েদের কোলাহল, কেউ গল্প করছে, কেউ গান গাইছে, আর কেউ চুপচাপ ডায়েরিতে কিছু লিখছে। সব কিছু যেন স্বাভাবিক, কিন্তু হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যেই সেই আনন্দের জগৎ পরিণত হয় রক্তাক্ত দুঃস্বপ্নে। এক অদৃশ্য শক্তি মাঝখান থেকে বাসকে কেটে ফেলে। চোখের সামনে সব মেয়েরা রক্তাক্ত টুকরো টুকরো হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কয়েক সেকেন্ড আগেও যারা হাসছিল, খেলছিল, এখন তাদের দেহ দুটুকরো হয়ে মাটিতে পড়ে আছে। আর এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞ থেকে একমাত্র বেঁচে যায় এক মেয়ে, যার নাম মিৎসুকো। কিন্তু কেন সে বেঁচে গেল? কেই বা এই অদৃশ্য ঘাতক? সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এই দুঃস্বপ্ন কি আসলেই বাস্তব, নাকি সবকিছু কেবল কোনো অভিশপ্ত খেলার অংশ? সব প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে এই আতঙ্কের গল্পে। সেটা জানতে হলে অবশ্যই তোমাদের দেখতে হবে পুরো ভিডিও, কারণ শেষ পর্যন্ত পৌঁছাতে পারলেই তোমাদের সামনে উন্মোচিত হবে সেই ভয়ঙ্কর সত্য। মুভির শুরুতে আমরা দেখতে পাই রাস্তা দিয়ে দুটি স্কুল বাস যাচ্ছে। সেই বাসে অনেকগুলো মেয়ে স্টুডেন্ট রয়েছে, সবাই তাদের ক্লাসেই যাচ্ছে। তাদের মধ্যে একজনের নাম ছিল মিৎসুকো। সে দেখতে খুব সুন্দরী। মিৎসুকো তার নোটবুকে কিছু লিখছিল। এরপর তার বন্ধুরা তাকে বলে, তুমি সবসময় কি লেখো? এত নোট লিখে তুমি কি পাবে? দেখো এখানে সবাই মজা করছে, তুমি মজা করছো না কেন? এই বলে তার বন্ধু তার নোটবুক ছিনিয়ে নেয় আর তার কলমটি নিচে পড়ে যায়। সে যখনই কলম তুলতে ঝুঁকে পড়ে তখনই আমরা দেখতে পাই খুব দ্রুত কিছু একটা এসে মেয়েদের সাথে সাথে বাস দুটিকে মাঝখান থেকে কেটে ফেলে, যার ফলে সব মেয়ে দুইটা ভাগে ভাগ হয়ে যায়। মিৎসুকো উঠে পড়ার সাথে সাথেই সে খুব অবাক হয়ে যায়। মিৎসুকো যেহেতু কলম তুলতে ঝুঁকে পড়েছিল, তাই সে রক্ষা পেয়ে যায়। এইটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং বাস থেকে নেমে দৌড়াতে শুরু করে। এখানে আমরা জানতে পারি যে জিনিসটি তাদের সবাইকে কেটে ফেলেছে সেটা একটা অদৃশ্য বাতাস। এই বাতাস এখন মিৎসুকোকে তাড়া করছে। এইটা দেখে মিৎসুকো খুব দ্রুত দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সে সামনে আরও চারটা মেয়েকে দেখতে পায়। মিৎসুকো তাদেরকে নিচু হতে বলে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। বাতাস তাদেরকে মাঝখান বরাবর কেটে ফেলে, কিন্তু মিৎসুকো তাদের একজনকে বাঁচিয়েছিল। তারপর সে দেখতে পায় আরও কিছু মেয়ে সাইকেল চালিয়ে কোথাও যাচ্ছে। সে তাদেরকেও বাঁচানোর চেষ্টা করে, কিন্তু বাতাস তাদের সাথেও একই আচরণ করে যেমনটি তার বন্ধুদের সাথে ঘটেছিল। ঠিক সেই সময় মিৎসুকো যে মেয়েটিকে বাঁচিয়েছিল সেই মেয়েটিও মারা যায়। এবার এইটা দেখে মিৎসুকো খুব ভয় পেয়ে যায়। সে এখানে সেখানে দৌড়াতে শুরু করে। এরপরে আমরা দেখতে পাই মিৎসুকো দৌড়ে একটা নদীর পাড়ে যায়। সেখানে গিয়ে সে আরও বেশি ভয় পেয়ে যায়, কারণ সেই নদীতেই ইতোমধ্যেই অনেকগুলো মৃতদেহ পড়ে রয়েছে যাদের বাতাস আক্রমণ করেছিল।
অর্থাৎ এই অদৃশ্য জিনিসটি তাদেরকে মেরে ফেলেছে। সেখান থেকে মিৎসুকো একটা মৃতদেহের পোশাক নিয়ে তার পোশাক পরিবর্তন করে। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই মিৎসুকো হাঁটতে হাঁটতে একটা স্কুলে পৌঁছেছে, যেখানে আরও অনেক মেয়ে স্টুডেন্ট ছিল। তাদের পোশাকটি মিৎসুকোর পোশাকের থেকে বেশ আলাদা ছিল, অর্থাৎ সে যে স্কুলে গিয়েছিল সেইটা তার স্কুল নয়। তারপর একটা মেয়ে মিৎসুকোর কাছে এসে তাকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? আসলে সেই মেয়েটি তার সেরা বন্ধু ছিল, কিন্তু মিৎসুকো তাকে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি আমার সেরা বন্ধু? কারণ সে বুঝতে পারছিল না যে তার সাথে আসলে কি হচ্ছে। মিৎসুকো অনেক আতঙ্কিত হয়ে গিয়েছিল। এখানে আমরা আরও জানতে পারি মিৎসুকো এবং তার সেরা বন্ধু একে অপরকে অনেক ভালোবাসে। তারপর সেখানে একটা প্রবল বাতাস বইতে শুরু করে, যার কারণে মিৎসুকো ভয় পেয়ে ভবনের ভেতরে চলে যায়। তার সেরা বন্ধু বুঝতে পারে না যে মিৎসুকোর আসলে হয়েছেটা কি। সে মিৎসুকোকে জিজ্ঞেস করে, তুমি এত কাঁপছ কেন? কেনই বা এত ভয় পাচ্ছ? তোমার কি হয়েছে? তারপর মিৎসুকো তার সেরা বন্ধুকে সবকিছু খুলে বলে, কিভাবে এক ঝড়ো হাওয়া এসে তার স্কুলের সমস্ত ছাত্রীকে মাঝখান বরাবর কেটে ফেলেছে। এইটা শুনে তার সেরা বন্ধু ভয় পেয়ে যায়। তার বন্ধু তাকে জানালার কাছে নিয়ে গিয়ে তার হাত বের করে বলে, দেখো, এইটা শুধুমাত্র বাতাস আর অন্য কিছুই নয়। এখানে মিৎসুকোর মন কিছুটা শান্ত হয়। মিৎসুকো ভাবে এই সব কিছু হয়তোবা তার স্বপ্ন। এরপর মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তার আরও দুই ফ্রেন্ডকে নিয়ে ক্লাস বন্ধ করার পরিকল্পনা করে। এই চারজন ক্লাস থেকে বের হওয়ার সাথে সাথেই তাদের শিক্ষক সেখানে এসে উপস্থিত হয়, কিন্তু তারা চারজনই সেখান থেকে পালিয়ে যায়। তারা চারজন দৌড়ে একটা নদীর কিনারে আসে। এখানে মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তার দুই ফ্রেন্ডকে তার স্বপ্নের কথা বলে। তারপর একজন মেয়ে বলে, হয়তো এটা সত্যি হতে পারে, কারণ একটা আয়নার জগৎ আছে যেখানে এই জগতের বিপরীত ঘটে। এই বলে সে পুকুরে একটা পাথর ছুঁড়ে মেয়েটিকে বলে, দেখো, আমি এখানে একটা পাথর ছুঁড়েছি, কিন্তু এইটাও সম্ভব যে অন্য জগতে এটা আমি নাও করতে পারি। তারপর হঠাৎ সে পুকুর থেকে একটা কুমির বেরিয়ে এসে একজন মেয়েকে খেয়ে ফেলে। তারপর মেয়েটি বলে, দেখো, আমি তোমাকে বলেছিলাম না এই পৃথিবীতে যা ঘটে তা ওই পৃথিবীতে একেবারেই ঘটে না, আর ওই পৃথিবীতে যা কিছু ঘটছে তা এই পৃথিবীতে ঘটে না। তাই ওই পৃথিবীতে একটা মেয়েকে কুমির খেয়ে ফেলেছে, এখানে দেখো একেবারে নিরাপদ। তারপর নদীর কিনারে তারা একটা বিছানা দেখতে পায়। এই চারজন সেই বিছানা থেকে একটা বালিশ তুলে নিয়ে খেলতে শুরু করে। তারপর আমরা দেখতে পাই দুটি মেয়ে দূর থেকে তাদের দেখছে। সেই দুই মেয়ের মধ্যে একজন ছিল বউয়ের সাজে, কারণ এই দুই মেয়েই একে অপরকে বিয়ে করেছিল। এরপর তাদের এক বন্ধু বলে, আমাদের এমন কিছু করতে হবে যা এই পৃথিবীতে করা অসম্ভব, কারণ আমাদের ভাগ্য ইতিমধ্যে লেখা হয়ে গিয়েছে, কিন্তু আমরা এটা পরিবর্তনও করতে পারি। এরপর এই সমস্ত মেয়েরা তাদের স্কুলে ফিরে এসে পরবর্তী বক্তৃতা দিতে ক্লাসে যায়। এখানে মিৎসুকো তার কাছে একটা বালিশ পড়ে থাকতে দেখে। এখন যখনই সেই বালিশটি তুলতে সে নিচু হয়, তখনই তার শিক্ষক পুরো ক্লাসে গুলি করতে শুরু করে। এরপর মিৎসুকো সেই বালিশটি তুলে উপরে তাকিয়ে দেখে তার ক্লাসের সমস্ত মেয়েরা গুলি খেয়ে মরে গিয়েছে।
আর এখানে আবারও সে বেঁচে যায়, যেমনটি সে গতবার তার স্বপ্নে বেঁচে গিয়েছিল। মিৎসুকোর শিক্ষক তার কাছে এসে বলেন, তুমি কিভাবে এই ক্লাসটি বন্ধ করার সাহস করলে? তুমিও এখন মারা যাবে। ঠিক সেই মুহূর্তে আরও দুইটা মেয়ে এসে মিৎসুকোকে বাঁচিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু অন্য একজন শিক্ষক এসে সেই দুই মেয়েকে হত্যা করে। এরপর যারা বেঁচে গিয়েছে, মিৎসুকো সেই ছাত্রীদের নিয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু স্কুলের সকল শিক্ষক সেই সব মেয়েদের ওপর গুলি চালাতে শুরু করে। গুলি চালানোর সময় সেখান থেকে সব মেয়েরা বেরিয়ে আসার সাথে সাথেই বাতাস তাদের কেটে ফেলে। এখানে মিৎসুকো আবারও একা হয়ে যায়। মিৎসুকো সেখানে দৌড়ে ভিড়ের মধ্য দিয়ে থানায় চলে যায়। মিৎসুকো থানায় গিয়ে সবকিছু খুলে বলে। সবকিছু শোনার পর মেয়ে পুলিশ তার সামনে একটা আয়না রাখে। তারপর মিৎসুকো আয়নায় দেখতে পায় সবকিছু বদলে গিয়েছে। সবাই মিৎসুকোর দিকে তাকিয়ে আছে। এখানে আমরা জানতে পারি মিৎসুকো বিয়ে করতে চলেছে। তখন একই পুলিশ অফিসার তাকে তার বিয়ের জন্য নিয়ে যায়। এটি দেখে আশেপাশের লোকেরা তাকে অভিনন্দন জানাচ্ছিল। এরপর সবাই তার সাথে গির্জায় চলে যায়। সেখানে মিৎসুকোর সেরা বন্ধুও উপস্থিত হয়। মিৎসুকো তাকে জিজ্ঞেস করে, আমার সাথে এসব কি হচ্ছে? তারপর তার বন্ধু তাকে বলে, এখন তুমি চুপ থাকো, আমরা এখন কারো নিমন্ত্রণে আছি, আমি যা বলছি তাই করো। এই কথা বলে সে মিৎসুকোকে বিয়ের পোশাক পরিয়ে তাকে বিয়ের অনুষ্ঠানে যেতে বলে। এরপর সে তার বিয়ের অনুষ্ঠানের জন্য এগিয়ে যাওয়ার সাথে সাথে সেখানকার সব মেয়েরা তাকে নিয়ে মজা করতে শুরু করে। এটা দেখে তার সেরা বন্ধু একে একে সবাইকে হত্যা করে। এরপর মিৎসুকো আরও এগিয়ে গিয়ে দেখতে পায় তার বরের জায়গায় একটা কফিন দাঁড়িয়ে আছে। তারপর যখন সেই কফিনটি খোলা হয় তখন একটা বড় শূকর বেরিয়ে আসে। মিৎসুকো শূকরটি দেখে ভয় পেয়ে যায়, যার কারণে একটা ভাঙা বোতল দিয়ে সে শূকরটিকে আক্রমণ করতে যায়। তারপর মিৎসুকো এবং তার সেরা বন্ধু গির্জা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এখানেও দুইটা মেয়ে তাদেরকে গেটে থামানোর চেষ্টা করে। এরপর মিৎসুকোর সেরা বন্ধু তাদের মেরে সেখান থেকে পালিয়ে যায়। মিৎসুকো অন্যদিকে দৌড়াচ্ছিল, কারণ এখন সে অনুভব করছিল যে তার সাথে এখন খুব খারাপ কিছু ঘটছে। আরও সামনে গিয়ে মিৎসুকো দেখতে পায় একটা আয়না, যেখানে দেখে আবারও সবকিছু বদলে গিয়েছে আর এখানে চলছে একটা দৌড় প্রতিযোগিতা। তারপর কিছু মেয়ে মিৎসুকোর কাছে এসে বলে, তুমি খুব ভালো রেসার, তুমি কেন দাঁড়িয়ে আছো, আমাদের সাথে দৌড়াচ্ছ না কেন? এরপর যখন দৌড়াতে শুরু করে তখন সে নিজের মধ্যে প্রচুর শক্তি অনুভব করে। মিৎসুকো দৌড় প্রতিযোগিতায় জেতার জন্য যথাসাধ্য চেষ্টা করে। দৌড়ানোর সময় সে তার মৃত বন্ধুদেরও দেখতে পায়, যারা কিছুদিন আগে তার স্কুলে নিহত হয়েছিল। একই সাথে তার সেরা বন্ধুটিও আসে। তারপর তারা দুজনেই লক্ষ্য করে সেই শূকর এবং গির্জার মধ্যে তাদের থামানোর চেষ্টা করা মহিলারা সবাই তাদের দিকে আসছে। দৌড়ানোর সময় কিছু মেয়ে মিৎসুকোকে এই পৃথিবী থেকে চলে যেতে বলে। এরপর আমরা দেখতে পাই মিৎসুকো দৌড়ে দৌড়ে একটা নির্জন অন্ধকার জায়গায় চলে আসে। সেখানে কিছু ছাত্রীকে দেখা যায় যাদের ইউনিফর্ম পরা ছিল। সেই সব মেয়েরা মিৎসুকোকে বলে, আমরা সবাই মারা গিয়েছি, তোমাকেও এখন মেরে ফেলবো। কিন্তু তারপর মিৎসুকোর সেরা বন্ধু সেখানে এসে সেই মেয়েটিকে মেরে মিৎসুকোকে সেখান থেকে নিয়ে যায়। মিৎসুকোর সেরা বন্ধু তাকে জোরে জোরে তার নাম ধরে ডাকতে বলে, তাই মিৎসুকো জোরে জোরে তার নাম ধরে ডাকে। এর সাথে সাথেই মিৎসুকো তার আসল রূপে ফিরে আসে। মিৎসুকোর বেস্ট ফ্রেন্ড তার হাত দেখিয়ে তাকে বলে, দয়া করে আমার হাতের সাথে লাগানো তারটি টেনে বের করো, যাতে আমি এই পৃথিবী থেকে চলে যেতে পারি। কিন্তু মিৎসুকো ভয় পেয়ে যায়, কারণ তারটি টেনে বের করলে সে মারা যাবে।
মিৎসুকো তার বন্ধুকে খুব ভালোবাসে, তাই মিৎসুকো এটা করতে চায় না। কিন্তু তার বন্ধু যখন তাকে খুব বেশি জোর করে তখন সে তার বন্ধুর তারটি টেনে ধরে। তারটি টানার সাথে সাথেই তার বন্ধুর শরীর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। সাথে সাথেই মিৎসুকো একটা গেট দেখতে পায়। এরপর মিৎসুকো যখন সেই গেট থেকে বেরিয়ে আসে তখন সে দেখতে পায় মিৎসুকো এখন পুরুষদের জগতে প্রবেশ করেছে। তার পোস্টারও সেখানে লাগানো ছিল। কিছু ছেলে পোস্টারগুলো দেখছিল। তারপর একটা ছেলে মিৎসুকোর কাছে এসে বলে, তুমি এখন ভবিষ্যতে আছো। এই কথা শুনে মিৎসুকো অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর যখন মিৎসুকোর জ্ঞান ফিরে পায় তখন সে আরও এগিয়ে যায়। তারপর সে দেখতে পায় একজন বৃদ্ধ লোক একটা খেলা খেলছে। এই খেলায় মিৎসুকোকে একই চরিত্র হিসেবে দেখা যাচ্ছে। বৃদ্ধ লোকটি মিৎসুকোকে দেখে বলে, আমি এই খেলাটি তৈরি করেছি আর আমি তোমাদের নিয়ন্ত্রণ করছি। তোমাদেরকে অনেক আগে হত্যা করা হয়েছিল, কিন্তু আমি তোমাদের ডিএনএ নিয়ে আবার তোমাদের তৈরি করেছি। যখন মিৎসুকো জানতে পারে যে এটি একটি খেলা, তখন সে মনে করে হয়তো সে এখনও পৃথিবীতে ফিরে যেতে পারবে। একই সময় একজন ছেলে এসে মিৎসুকোকে তার কাছে আসতে বলে। এদিকে সে বৃদ্ধ লোকটি মিৎসুকোকে তার শেষ স্তরটি সম্পূর্ণ করতে বলে। মিৎসুকো এগিয়ে যেতে থাকে। তারপরে মিৎসুকোর তার বন্ধুর বলা কথাগুলো মনে হয়। তার বন্ধু তাকে বলেছিল, যদি আমরা এই পৃথিবীতে এমন কিছু করি যা অন্য পৃথিবীতে অসম্ভব। এর সাথেই মিৎসুকো ওই লোকটিকে আক্রমণ করে বলে, আমাদের সাথে এই খেলা বন্ধ করো। এই বলে সে বৃদ্ধ লোকটির লাঠি নিয়ে মিৎসুকোর পেটে ঢুকিয়ে দেয়, যার কারণে সে মারা যায়। এটা দেখে বৃদ্ধ লোকটি অবাক হয়ে যায়, কারণ সে ভাবতেও পারেনি মিৎসুকো এমন কিছু করবে। এর সাথে তার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়। সে এই পৃথিবীতে অর্থাৎ সেই খেলায় সে মারা গিয়েছিল, কিন্তু বাস্তব জগতে সে এখনও বেঁচে ছিল। আরও দেখানো হয়েছে সে মিৎসুকোর বাকি চরিত্রগুলো কোনো না কোনো কারণে আত্মহত্যা করে। পরবর্তী দৃশ্যে মিৎসুকোকে একটা বরফের জায়গায় শুয়ে থাকতে দেখা যায়, আর এখন মিৎসুকো তার বাস্তব জগতে ফিরে এসেছিল। এই দৃশ্যের মাধ্যমেই মুভিটি শেষ হয়। এটাই ছিল মুভির রক্ত হিম করার রহস্যময় গল্প। এটা শুধু একটা হরর থ্রিলার নয়, বরং আমাদের বাস্তব আর কল্পনার মধ্যে আটকে থাকা প্রশ্নগুলো নিয়ে তৈরি হয় এক অভিশপ্ত খেলা। আপনাদের কি মনে হয়, মিৎসুকো কি আসলেই বেঁচে ফিরতে পেরেছিল, নাকি সবটাই ছিল একটা খেলা? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করুন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ আপনাদের ভালোবাসাই আমাদেরকে আরও নতুন নতুন রহস্যময় মুভি এক্সপ্লেনেশন নিয়ে আসতে অনুপ্রাণিত করে।